বহুদূরের মরুভূমিতে এক দরিদ্র তরুণ আমির তার ভাগ্য খুঁজতে হাঁটছে।
হয়তো কোথাও আমার নিয়তি অপেক্ষা করছে।
আল্লাহ, এ ঝড় থেকে বাঁচার জায়গা তো ওখানেই।
গুহার গভীরে আমির খুঁজে পায় এক অদ্ভুত আংটি, হয়তো যার মালিক একসময় দেবতা বা দানব ছিল এটা।
কে আমাকে মুক্ত করলো? আমি আজরাক, জিনদের প্রভু।
আমি কিছু বুঝিনি।
ভয় পেও না মানব, আমি তোমার প্রথম তিনটি ইচ্ছা পূরণ করব, কিন্তু মনে রেখো, প্রতিটি ইচ্ছার দাম আছে।
তুমি সত্যি জিন?
তুমি বিশ্বাস করবে যখন প্রথম ইচ্ছা চাইবে। আমি চাই আমার গ্রামে কেউ অভাবে না থাকে। তোমার ইচ্ছা পূরণ হলো, কিন্তু সুখের সাথে ছায়াও আসে। সেদিন থেকে আমিরের জীবনে শুরু হলো জাদু ও অভিশাপের এক নতুন অধ্যায়।
Alif Laila Returns দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন। প্রতিদিন সন্ধ্যা সাতটায় নতুন ভিডিও আপলোড হবে, সবার দেখার আমন্ত্রণ রইল।